আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব সপ্তম শ্রেণী ইসলাম শিক্ষা দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে প্রশ্ন ও দিক নির্দেশনা নিয়ে আলোচনা করব। আর তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। আমি এই এই ভিডিওতে আমি চেষ্টা করব তোমাদের এই ইসলাম শিক্ষা যে প্রশ্ন নিয়ে সে প্রশ্ন নিয়ে আলোচনা করবো, আর পরবর্তী ভিডিওতে আমি এর উত্তর নিয়ে আলোচনা করব। আর তোমরা যদি তাহলে আমাদের আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তাহলে এখানে কি বলতেছে যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ ইসলাম শিক্ষা সপ্তম শ্রেণী। তাহলে শিক্ষার্থীদের জন্য নির্দেশনা কি থাকবে যে অভিজ্ঞতা বিনিময়ের মাধ্যমে ইসলামী উৎসবের পরিকল্পনা তৈরি। তাহলে তোমরা নিশ্চয়ই ঈদ, ঈদে মিলাদুন্নবী, বিয়ে ইত্যাদি সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানে গিয়েছো, আয়োজনে অংশগ্রহণ করেছো। এরকম একটি ইসলামী ও সামাজিক অনুষ্ঠানে তুমি ইসলাম ইসলামী যেসব রীতিনীতি পালন করেছে বা করতে দেখেছো বা শুনেছো সেই অভিজ্ঞতার আলোকে নিচের কাজগুলো করো। তাহলে এক নম্বর কি বলতেছে যে ইসলামী উৎসবের কথা বলি। তাহলে ইসলামের বিভিন্ন উৎস উৎস কি উৎস থেকে পাওয়া তথ্য এবং তোমার অভিজ্ঞতার আলোকে ধর্মীয় ও সামাজিক উৎসব অনুষ্ঠানগুলোর নাম লিখো। তারপর দুই নম্বর কাজ কি বলতেছে যে অভিজ্ঞতা বিনিময় করি। তোমার একজন বন্ধুর সঙ্গে আলোচনা করে নিচের ছকের মতো একটি ছক বানিয়ে পূরণ করো। এবং নমুনা ছক কেমন হবে যে আমি ইসলামে ইসলামী যে উৎসব বা অনুষ্ঠানগুলো দেখেছি সেগুলো এখানে লিখতে হবে। তারপরে আমার বন্ধু ইসলামী যে উৎসব বা অনুষ্ঠানগুলো দেখেছে সেগুলো মূলত সেখানে লিখতে হবে। আর বন্ধুর দেখা উৎসব বা অনুষ্ঠানগুলোর সঙ্গে আমার দেখা অনুষ্ঠানে যেসব ভিন্নতা খুঁজে পেয়েছি সেগুলো মূলত এই ছকের মধ্যে লিখতে হবে। তারপরে কাজ তিন কি বলতেছে যে বিধিবিধানের কথা জানায়। তাহলে তুমি ইসলামের বেশ কিছু বিধিবিধান সম্পর্কে জেনেছো। তোমার দেখা উৎসব বা অনুষ্ঠানগুলোতে ইসলামে যেসব বিধিবিধানে প্রয়োগ হয়েছে সেগুলো লেখো। তারপরে চার নম্বর কি বলতেছে যে ইসলামী উৎসব বা অনুষ্ঠানে পরিকল্পনা তৈরি করি। তাহলে এখানে কি থাকতে পারে যে মনে করো তোমরা বিদ্যালয়ে একটি ইসলামী অনুষ্ঠানের আয়োজন করেছো এবং সেই অনুষ্ঠানের জন্য চারজন বন্ধু আলোচনা করে একটা পরিকল্পনা তৈরি করে উপস্থাপন করো। তাহলে পরিকল্পনায় থাকবে কি কি থাকবে মূলত যে সময় ও স্থান, অর্থাৎ সময় ও স্থান নির্বাচন, তারপরে আমন্ত্রিত অতিথি নির্বাচন, দায়িত্ব বন্টন, নিয়ন্ত্রণের চিঠি, অনুষ্ঠান সূচি, আলোচ্য সূচি, অনুষ্ঠান সংশ্লিষ্ট কোরআন হাদিসে বাণী বা প্রার্থনামূলক হাম বা নাত ইত্যাদি জিনিস থাকতে পারে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। মূলত এতটুকু তোমাদের জন্য এই ইসলাম শিক্ষার প্রশ্ন। তোমরা এই প্রশ্নগুলো অবশ্যই সমাধান করে যাবো। আমি চেষ্টা করব এই প্রশ্নগুলো সমাধান আমার চ্যানেলেই আমি আপলোড করবো। তাহলে তোমরা যদি আমার চ্যানেল নতুন নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনে ক্লিক করে যাতে সবার আগে আপডেট ভিডিওগুলো পাও। তাহলে আজকের মতো এই পর্যন্ত। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।